আগেই ওনার সাথে কথা হচ্ছিল, তো পরে উনি আমাকে এখানে আমন্ত্রণ জানালেন। আলহামদুলিল্লাহ, আজকে এখানে এসে এই এটা প্যাকেজিং এর এটা দেখলাম।
তাকে বলে মানবতার ফেরিওয়ালা। বন্যার্ত মানুষের জন্য ত্রাণ নিয়ে আসছে। কত টাকার ত্রাণ নিয়ে আসছে সেটা তো জানার দরকার না। আমি আসছি ত্রাণ দিতে, সেটা আমার দায়িত্ব হিসাবে আমি ত্রাণ দিতে আসছি। এই কথাগুলো বলছেন বাংলাদেশের জনপ্রিয় একজন ক্রিকেট খেলোয়াড়, যার নাম হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ। তার কথাগুলো শোনার পরে ভাই মনটা ভরে গেল। সে এরকম একজন মানুষ নিজ দায়িত্বে সে এরকমভাবে ত্রাণ নিয়ে আসছে। আমাদের বাংলাদেশের মধ্যে তো আরও কত ধরনের খেলোয়াড় আছে, তারা কি করেছে বন্যার্ত মানুষের জন্য?
না, এটা রিজনটাও আমি ওনাকে বলেছি, এটা খুব ভালো করে উনি জানেন।
তাকে প্রশ্ন করা হয়েছিল বাংলাদেশের মধ্যে তো আরও অনেক খেলোয়াড় আছে, তারা আসলেন না কী কারণে? তখন সে ব্যক্তিটা উত্তর দিয়েছে, সেটা হচ্ছে যার যার দায়িত্ব। আমার মনে চাচ্ছে বন্যার্ত মানুষের জন্য ত্রাণ নিয়ে আসা, আমি বন্যার্ত মানুষের জন্য ত্রাণ নিয়ে আসছি।
টিএসসি দেখে শুরু করে সবখানে কিন্তু মানুষের।
জি
তার মতন যদি প্রত্যেকটা খেলোয়াড়ের নিজ দায়িত্বে যদি বন্যার্ত মানুষের পাশে দাঁড়াতো তাহলে বন্যার্ত মানুষের অনেক উপকার হতো, কিন্তু অনেকে তো দাঁড়াই নাই। সাংবাদিকদের যেরকম প্রশ্ন এরকম উত্তর দিয়েছে। জিজ্ঞেস করছিলেন যে আপনি আস-সুন্নাহ ফাউন্ডেশনও কেন নিয়ে আসছেন? তখন সে বললেন যে আস-সুন্নাহ ফাউন্ডেশন আমার কাছে বিশ্বস্ত মনে হলো, এই কারণে আমি আস-সুন্নাহ ফাউন্ডেশন নিয়ে আসছি। কারণ বাংলাদেশের মধ্যে অনেক ফাউন্ডেশন আছে, অন্য ফাউন্ডেশন আমার কাছে তেমন একটা বেশি সুবিধা হয় না। এই কারণে আস-সুন্নাহ ফাউন্ডেশনের মধ্যে আমি নিয়ে আসছি যেন আমার নিজ যে জিনিসগুলো আমি দেবো এই জিনিসগুলো যেন সঠিকভাবে বন্যার্ত মানুষের পাশে যায়, সঠিকভাবে যেন বন্যার্ত মানুষের পাই।
দেশব্যাপী তো সংগ্রহ হচ্ছে, বিভিন্নভাবে অংশগ্রহণ করছে অনেকেই।
জি,
আসলে ভাই বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য মন লাগে, যাদের মন মানসিকতা ভালো আছে তারাই কিন্তু বন্যার্ত মানুষের পাশে দাঁড়াতে পারছে। মাহমুদুল্লাহ রিয়াদকে আমরা চিনি না এরকম কোনো মানুষ নাই, প্রত্যেকটা মানুষ মাহমুদুল্লাহ রিয়াদকে আমরা চিনি।
কারণ যদি মানুষের আস্থাটা যদি ওই পর্যায়ে না
আমাদের বাংলাদেশের মধ্যে আরও অনেক খেলোয়াড় আছে যারা কোনোদিনও কোনো কথা বলেন না বন্যার্ত মানুষকে নিয়ে আসে, কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ এরকমভাবে বন্যার্ত মানুষের জন্য ত্রাণ নিয়ে আসছেন, যা দেখার পরে ভাই পুরা বাংলাদেশে অবাক হয়ে গেছে। সেটা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ। ধন্যবাদ ভাই আপনাকে এরকমভাবে বন্যার্ত মানুষের পাশে থাকার জন্য।